আর তোমার বউয়ের দ্বিতীয় বিয়ে যে হইছে, হ্যাঁ এই কথা ভাই আমি বলতে চাই নাই, তোমার আমি বইলা দেই, আমি সত্যি কথা বইলা দেই, তোমার বাসার থেকে বলছে যে তোমার বউ পালাইছিল এক ছেলের সাথে। এটা যদি ভাই আমি মিথ্যা কথা বলে থাকি, আমি রোজাদার ব্যক্তি, আমি যদি মিথ্যা কথা বলে থাকি আল্লাহ যেন আমার আজকে উড়ায় নিয়ে যায়। তোমার
পেশা নিয়ে কথা বলতেছে, ওর বাবা নাকি আগে সিএনজি চালাইতো।
বাইক নিয়ে আসতেছে। Mithila ইয়াসিনকে বলে, ওই যে দেখো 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 সিএনজিওয়ালার মেয়ে, দুই বিয়ে, মানে আমার দুই বিয়ে হয়েছে, ও অনলাইনের মাধ্যমে অনেক বাজেভাবে এটা ই করছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুল্লাহ Sajal Khan. আমি ঢাকায় বড় হয়েছি। তো বেসিক্যালি আমি হচ্ছে এখন ইংল্যান্ডে থাকি গত এক বছর ধরে। আমার সাথে নাকি Nusrat Jahan Ontora, তো ওর সাথে নাকি বিয়ে হয়েছিল, আমি হচ্ছে ওর এক্স হাজবেন্ড, এরকম একটা কিছু হঠাৎ করে ভাইরাল হয়ে গেছে। তো ঘটনা হচ্ছে এরকম কোনো কিছুই না। নুসরাত মানে অন্তরা, অন্তরা হচ্ছে আমার ছোট বোনের বান্ধবী, তো ক্লোজ ফ্রেন্ড, শুধু বান্ধবী না বললে ভুল হবে, এটা হচ্ছে ও হচ্ছে আমার ছোট বোনের বেস্ট ফ্রেন্ড। তো ওই সুবাদে অন্তরা মাঝে মাঝে আমাদের বাসায় আসতো, বা যদি দু একটা ছবি আমার সাথে থাকে, ওরা হচ্ছে কোনো একটা প্রোগ্রামে বা আমি আমার ছোট বোনকে নিয়ে আসতে গেছি, পিক আপ করতে গেছি বা ড্রপ করতে গেছি, এরকম কিছু ছবি টবি হইতে পারে বা দেখা সাক্ষাৎ হইতে পারে। তো অন্তরার সাথে আমাদের সম্পর্ক অনেক বেশি ভালো। The truth is there is nothing like that happen, আমাদের মধ্যে এরকম কোনো কিছুই নাই। অন্তরা হচ্ছে আমার ছোট বোনের বান্ধবী, আল্লাহ তাকে ভালো রাখুক, এইটা ছাড়া আর কোনো কিছুই না। তার সাথে আমার কোনো সম্পর্ক নাই বা ছিল না ইসেতে অতীতে, বা এরকম কোনো কিছুই না, বা বিয়ে তো দূরের কথা। আমরা আমার জাস্ট ছোট বোনের বান্ধবী, ছোট বোনের মতো চোখে থাকতাম, এটাই। আর আমার ছোট বোন হচ্ছে আমার থেকে সাত বছরের ছোট, তো আপনি আসলে বুঝতে পারতেছেন অন্তরা তাহলে আমার থেকে কত বেশি ছোট হইতে পারে।